বন্ধুরা, আপনাদের ঘরের নুনের কৌটোতে রেখে দিন একটি মাত্র জিনিস, মা লক্ষ্মীর আশীর্বাদে আপনারা হয়ে উঠবেন কোটিপতি। বন্ধুরা, সবার আগে আপনাদের বাড়িতে ব্যবহার করার জন্য রান্নার নুন ছাড়াও আলাদা করে কোনো নুনের পাত্র যদি না রেখে থাকেন, তাহলে অবশ্যই আলাদাভাবে একটি শুদ্ধ নুন ভরে নুনের পাত্র আপনাদের ঘরে অবশ্যই রাখুন এবং তাতে রাখুন একটি মাত্র জিনিস। তো বন্ধুরা, যেভাবে নুন ছাড়া খাবারের স্বাদ অসম্পূর্ণ, ঠিক তেমনই একইভাবে নুন ছাড়া প্রতিটি মানুষের জীবনের স্বাদ অসম্পূর্ণ। তাহলে বন্ধুরা বলবেন যে নুনের সাথে জীবনের কি সম্পর্ক? তো আসুন বলি, নুন শুধু খাবারের স্বাদ নয়, এটি আপনাদের বাড়ির বাস্তু দোষগুলির সাথেও সম্পর্কিত। এর বাইরে আরো একটি কথা শাস্ত্রে স্পষ্টভাবে উল্লেখিত আছে, তা হলো আপনার বাড়িতে নুনের পাত্র কখনো খালি হতে দেবেন না। এটি করলে আপনাদের পরিবারের সম্পদ, ঐশ্বর্য এবং সম্মান হ্রাস পাবে। তাই বন্ধুরা, বাড়ির যে সকল সদস্যরা রান্নাঘরে কাজকর্ম করবে তারা অবশ্যই যেন সাবধানে কাজকর্ম করেন, যাতে আপনাদের এমন কোনো ভুল না হয় আর এর ফলে মা লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে ওঠেন এবং আপনাদের ও আমাদের সকলকে ভিখারি করে তোলেন। এর সাথে নুনের এমন অনেক প্রতিকারও আছে যেগুলি করলে জীবনে বিশেষ ফল দিয়ে থাকে এবং অনেক সমস্যার অবসানও ঘটতে পারে। আর বাড়িতে যদি বন্ধুরা দারিদ্র পা রেখে দেয় এবং সেই পরিবারের সদস্যদের কাজে মন লাগবে না, নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি হবে, খিটখিটে ভাব মনে হবে বা ঘন ঘন ঝগড়া হতে থাকবে, অথবা যদি এমন মনে হয় যে আপনাদের বাড়িতে সব সময় কিছু একটা ঘটেই চলেছে বা চারিদিকে সবকিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বা ইলেকট্রিকের যে সমস্ত জিনিসগুলি আছে সেগুলি ক্রমাগত খারাপ হচ্ছে এবং আপনি তার কারণও কিছুতেই বুঝতে পারছেন না, তাহলে সপ্তাহে একদিন এই কাজটি করতে হবে। জলে সামান্য সামুদ্রিক নুন মেশাতে হবে, তারপর সেই নুন মেশানো জল দিয়ে পুরো বাড়ির মেঝে ভালো করে মুছে নিতে হবে। শুধু মেঝে নয়, তার সাথে ঘরের কোণাগুলিতেও ভালোভাবে মুছে নেবেন, কারণ ঘর ঝাড় দেওয়া হোক বা মোছা হোক, কোণাগুলি ভালো করে মোছা বা ঝাড় দেওয়া যায় না, ফলে সেখানে অনেক নোংরা জমতে থাকে আর তার ফলে নেগেটিভ শক্তি বেড়ে যায়। তবে বৃহস্পতিবার এই প্রতিকারটি করা যাবে না, কারণ বৃহস্পতিবার ভগবান বৃহস্পতিকে উৎসর্গ করা হয়।
আর তার পুজোয় নুনের ব্যবহার নিষিদ্ধ বলে মনে করা হয়। তাই বৃহস্পতিবার ছাড়া সপ্তাহে যে কোনো দিন এই প্রতিকারটি করতে পারেন। এতে আপনার ঘরে সমস্ত নেগেটিভ শক্তি আপনা আপনি নষ্ট হতে শুরু করবে। এছাড়াও যদি আপনাদের সদস্যরা অনেক চেষ্টা করেও তাদের কাঙ্ক্ষিত সাফল্য পাচ্ছেন না, ঘরে টাকা আসছে না, পরিশ্রম করেও টাকা অর্থনৈতিক সাফল্য আসছে না, তার জন্য একটা কাঁচের গ্লাস নিয়ে তাতে জল ভরে কিছুটা নুন দিয়ে ঘরের একটি কোণে রাখুন ও সেখানে একটি লাল রঙের বাল্ব জ্বালান। যখনই জল শুকিয়ে আসবে সেই গ্লাসটি পরিষ্কার করে পুনরায় আবার নুন ও জল দিয়ে পূরণ করে সেই স্থানে রেখে দেবেন। এই প্রতিকারটি করার ফলে আপনার বাড়িতে অর্থের প্রবাহ অব্যাহত থাকবে এবং অর্থ এক বা অনেকভাবে আসতে থাকবে। বন্ধুরা, বৈজ্ঞানিকভাবে নুনকে এমন একটি রাসায়নিক বস্তু হিসেবে বিবেচনা করা হয়েছে যার ফলে সব ধরনের নোংরা ও নেগেটিভ শক্তিকে দূর করা যায়। এবং বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে যদি কাচের পাত্রে সামুদ্রিক নুন ভরে বাথরুমে রাখা যায় তাহলে এটি আপনার বাড়ির সমস্ত নেগেটিভ শক্তিকে শোষণ করবে এবং বাড়িতে থাকা বাস্তু দোষও শেষ করবে। এর জন্য আপনাদের বাথরুমে নুন ভর্তি কাচের পাত্র রাখবেন এবং 15 দিন পর পর সেই নুন পরিবর্তন করবেন। এটি আপনাদের ঘর থেকে সমস্ত রকমের নেগেটিভ শক্তিকে দূর করবে এবং আপনার বাড়ির বাস্তুদোষগুলি ঠিক হয়ে যাবে। এর সাথে আপনার মনও শান্ত থাকবে। এছাড়াও আপনার বাড়ির বাস্তু দোষ, মনে দুঃখ, ভয়, দুশ্চিন্তাও থাকে। তাছাড়া যদি কখনো বিরক্ত লাগে তাহলে এই প্রতিকারগুলি করলে আপনার মন শান্ত হয়ে যাবে এবং আপনাদের জীবনে স্বয়ংক্রিয়ভাবে সুখ এবং আনন্দ আসতে শুরু করবে। যদি কেউ আপনাদের উপর কোনো তন্ত্রমন্ত্রের ক্রিয়া করে থাকে তবে আপনার ডান হাতে এক মুঠো নুন নিয়ে মাথার উপর দিয়ে তিনবার ঘুরিয়ে দরজার বাইরে নর্দমায় সেই নুনটি ফেলে দিন। এই প্রতিকার টানা 3 দিন করতে হবে। তাতেও যদি আরাম না পান তাহলে এক মুঠো নুন নিন এবং সেই ব্যক্তির মাথার উপর থেকে নিচের দিকে নামিয়ে নিন এবং আপনাদের বাড়ির বাথরুমে ফেলে দিয়ে ফ্লাশ করে দিন। এরপরে আপনি ধীরে ধীরে দেখবেন যে আপনি সুস্থ বোধ করছেন। আপনার উপর থেকে সমস্ত অশুভ শক্তির প্রভাব আপনা আপনি শেষ হয়ে যাবে। এর সাথে সাথে আপনার বিগড়ে যাওয়া গ্রহগুলিকে শান্ত করতে নুন খুবই কার্যকরী। এর জন্য আপনি যদি খাবারের মধ্যে নুনের অভাব কম মনে করেন তাহলে খাবারের সাথে সাদা নুনের পরিবর্তে কালো নুনের ব্যবহার করতে শুরু করুন। এর ফলে আপনার উপর থাকা শনি গ্রহের কুপ্রভাব স্বয়ংক্রিয়ভাবে কমতে থাকবে।
অন্যদিকে যদি আপনার রাশিতে চন্দ্রের দুর্বলতা দেখা দেয়, তবে সেক্ষেত্রে সাধারণ নুন ব্যবহার না করে শিলা নুনের ব্যবহার শুরু করুন। এর মাধ্যমে আপনার শুধু উচ্চ রক্তচাপের সমস্যাই ঠিক হবে না, আপনার চন্দ্র শক্তিশালী হয়ে উঠবে। এছাড়াও আপনার রাশিতে মঙ্গল গ্রহের কারণে আপনার মন অস্থির থাকে, তা আপনি সব সময় বিষণ্ণতা বোধ করেন, তাহলে বৃহস্পতিবার ছাড়া সপ্তাহে 6 দিন একটানা নুন মিশ্রিত জল দিয়ে স্নান করুন। এটি শুধুমাত্র আপনার শরীরকে পরিষ্কার রাখবে না, আপনার মনকেও শান্ত রাখবে। তাহলে আসুন বন্ধুরা, আমরা আপনাকে সেই সমাধানটির কথা বলে দিই যে কোন জিনিসটি নুনের পাত্রে রাখতে হবে। বন্ধুরা, নুনকে রাহু কেতুর সাথে সম্পর্কিত বলেও মনে করা হয়। তাই যখনই আপনাদের রান্নাঘরে নুন রাখবেন, শুধুমাত্র কাচের পাত্রেই রাখার চেষ্টা করবেন বা রাখবেন, কারণ এতে আপনার সমস্ত গ্রহগুলিকেও শান্ত করবে। তাই আপনি যদি আপনার রান্নাঘরে কাচের পাত্রে নুন ভরে তাতে 4 থেকে 5টি লবঙ্গ রেখে রান্নাঘরে রেখে দেন, এতে আপনার ঘরে শুধু মা লক্ষ্মীর আশীর্বাদই থাকবে না, আপনার বাড়িতে অর্থের অভাবও হবে না এবং রাহু কেতুর মতো অশুভ গ্রহ আপনার পরিবারের কোনো রকমের প্রভাব ফেলতে পারবে না। তাই বন্ধুরা, নুন কিন্তু সব সময় সবার রান্নাঘরেই থাকে। তাই সেই নুন কিন্তু আমাদের বাড়ির সুখ সমৃদ্ধির সঙ্গেও জড়িত। তাই আপনারা যদি আপনাদের পরিবারের সদস্যদের জীবনকে উন্নত করতে চান, তবে আপনাদের এই নুন সম্পর্কিত প্রতিকারগুলি অবশ্যই চেষ্টা করা উচিত। আশা করি আজকের বলা বিষয়গুলি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তবে সকল বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, লাইক ও কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরে নতুন কোনো একটি ভিডিওতে।